তারেক রহমান কেন আসতে পারছেন না, যদি একটা কথা বলেছেন যেটা আমি একটু কোট করতে চাই, সেটা হচ্ছে যে একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় তার আসার ক্ষেত্রে। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। কেন তিনি বিষয়টি বিস্তারিত জানাতে পারছেন না? কি এমন স্পর্শকাতর বিষয়, বাধাটা আসলে কোথায়? দুইটা প্রশ্ন আপনার কাছে।
অনেক ধন্যবাদ। আমার সহ আলোচকরা বলেছেন, ব্যাখ্যা করেছেন মোটামুটি বিষয়। দেখুন, আমি জনাব তারেক রহমানের PR এর দায়িত্ব নিচ্ছি না। আমার চেয়ে কেউ বেশি খুশি হতো না যদি এই মুহূর্তে তিনি দেশে আসতেন, কারণ বাংলাদেশে বর্তমানে তারেক রহমানের প্রয়োজন, বাংলাদেশে দরকার তার। তিনি 15-16 বছর 17 বছর দেশের বাইরে। আমরা চাই, খুব ভালো হতো যদি তিনি জিয়াউর রহমানের মতো মাঠে ঘাটে বেড়াতেন এই সময়, হাজার হাজার মানুষের সাথে কর্মর্দন করতেন, এবং যেটা প্রয়োজন। তারেক রহমান অবিসংবাদিত বিএনপি নেতা হিসেবে গত 17 বছরের ভুরুঙ্গামারী থানার কোন ইউনিয়নের কোন কর্মী, তার নামটা পর্যন্ত তার ডায়েরিতে লেখা, তিনি পার্সোনালি কানেক্ট করেন। কৈখালীর গ্রামের ছাত্রদলের নেতাকে তার সাথে তার সরাসরি যোগাযোগ আছে। অবিসংবাদিতভাবে আজকের বিএনপি তারেক রহমানের BNP, each and every one অনুগত। কিন্তু সারা বাংলাদেশের 18 কোটি মানুষের সাথে তার সংযোগের যে সুযোগ, সেটা হচ্ছে নির্বাচন। সেই নির্বাচনে আমি ব্যক্তিগতভাবে চাই তিনি জিয়াউর রহমানের মতো মাঠে ঘাট চষে বেড়াবেন, হাঁটবেন, মানুষের সাথে কর্মর্দন করবেন। অবিসংবাদিত বিএনপির নেতৃত্ব থেকে অবিসংবাদিতভাবে বাংলার মানুষের নেতা হিসেবে তার যে প্রত্যাবর্তন কিংবা যে ধাপটা আছে, সেখানে এই নির্বাচন সময় পর্যন্তটা আমি মনে করি খুব অল্প সময়। একটা মানুষ 17 বছর আসার দেশে থাকার পর, বাইরে থাকার পর এই দেশে এসে আবহাওয়া অ্যাডজাস্ট করতেও সময় লেগে যায়, জড়তা অ্যাডজাস্ট করতেও সময় লেগে যায়। সুতরাং বাংলাদেশের মানুষ খুব কম সময় পাবে তাকে সামনাসামনি দেখতে। আর যদি ক্ষমতা কিংবা নির্বাচনে তারা ম্যান্ডেট পায়, সেক্ষেত্রে তো সেই সুযোগ থাকবেই। কিন্তু আমি বললাম যে আমার চেয়ে হয়তো বেশি কেউ <coughs> দুঃখিত খুশি হতো না, কিন্তু আমরা কি বাস্তবতা জানি? কোন বাস্তবতায় জনাব তারেক রহমান গত 17টা বছর পার করছেন? আজকে একবার ভাবুন তো, খোদা না করুক বেগম জিয়া নেই আমাদের মাঝে, আমি বলছি খোদা না করুক, আমরা সবাই চাই যে তিনি থাকুন।
আরেকবার ভাবুন তো যে বাংলাদেশে গত এক মাসে ঢাকা শহরে গড়ে ১৯ জন করে মাসে খুন হয়েছেন, পরশুদিনও একজন খুন হয়েছেন। একটা খুনের বিচার আমরা করতে পেরেছি? বাংলাদেশের এমন একটা রাজনীতি, যখন প্রতিপক্ষ রাজনীতি যারা করছেন তারা মব বাজ হিসেবে প্রতিষ্ঠিত, সবকিছুকেই মব হিসেবে বৈধতা দেওয়া, এমনকি সরকারের যিনি প্রেস সচিব আছেন তিনি এটাকে জনগণের অভিপ্রায় হিসেবে মবকে আইনি বৈধতা দিয়েছেন। সেই দেশে ঢাকা শহরে মাসে গড়ে ২০ জন করে খুন হচ্ছে, সেই শহরে জনাব তারেক রহমানকে যদি আমরা হারিয়ে ফেলি, হোয়ার is Bangladesh? এই বাংলাদেশের আপামার জনসাধারণের ভরসার জায়গাটাকে কোথায়? এই প্রশ্নগুলো খুব জরুরি করা, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি এই জন্য বলছি যে আমার চেয়ে বেশি কেউ খুশি হতো না, কিন্তু বাস্তবতা আমাদের দেখতে হচ্ছে কোথায়। সেটা হলো, আমি একটা ছবি দেখাবো, যদি আপনার ক্যামেরাম্যান এই ছবিটা দেখাতে পারেন। সেটা হলো যে ২০০৭ সাল তারেক রহমানের উপরে যে অমানসিক নির্যাতন হয়, এই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই ছবিটা দেখেন, তার শরীর এবং অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা ভেঙে দেওয়া হয়। সেই ব্যথা কিন্তু তিনি এখনো নিয়ে বেড়াচ্ছেন, আমি যতটুকু জানি। তিনি সেখান থেকে পরিপূর্ণভাবে উতরে উঠতে পারেননি, তার এই ট্রমা আছে। এখন বলতে পারবেন ট্রমা নিয়ে কি রাজনীতি করা যায় কিনা? রাজনীতি করতে হলে শক্ত হতে হবে, সমর্থ হতে হবে, আমিও বিশ্বাস করি সেটা। কিন্তু একাগরের যারা কুশীলব ছিলেন তাদের সবাই কি নিষ্ক্রিয় হয়েছে কিনা? আমি কিন্তু বললাম আজকে বেগম জিয়া খোদা না করুক তিনি নাই, আজকে যদি আমরা তারেক রহমান হারাই, এটা কি তারেক রহমানের নিজের লস, দল হিসেবে বিএনপির লস, না বাংলাদেশের যারা কোটি লক্ষ কোটি মানুষ যারা মধ্যপন্থের বাংলাদেশের স্বপ্ন দেখছে, সকলের বাংলাদেশের স্বপ্ন দেখছে, সংখ্যালঘু নিরাপত্তা বাংলাদেশের স্বপ্ন দেখছে, নারীর অধিকারের বাংলাদেশের স্বপ্ন দেখছে, প্রগতির বাংলাদেশের স্বপ্ন দেখছে, কিভাবে ডেভেলপমেন্ট পলিটিক্স এগিয়ে নিয়ে যাওয়া যায়, গ্রামের মানুষের ভাগ্য উন্নয়ন করা যায়, হেলথ কার্ড, কৃষক কার্ড, এইসব কথা তো আর কেউ বলছে না। বরঞ্চ বিপরীতে আমরা দেখছি কি, রাষ্ট্রীয় স্থাপনায় মব যারা করে তারা আজকে রাষ্ট্রীয় ক্ষমতা এবং নানানভাবে প্রভাব বিস্তার করছে। নির্বাচনী প্রচারণায় প্রকাশ্যে পিস্তল উঁচিয়ে বিরোধী দলের কর্মীকে হত্যা করার উদ্যত হচ্ছে এবং সেই দলের প্রধান বলছেন যে এটা আমাদের না। চট্টগ্রামের একটি দলের আমির বলছেন যে আমার কথায় সূর্য উঠবে বসবে, পুলিশ উঠবে বসবে, আমাকে যারা চেনো না তারা মাটির নিচে বসবাস করো। সেই একই শামীম ওসমান স্টাইলের আওয়ামী গডফাদারের রাজনীতি। একজন নেতা বলছেন যে ভোট না দিলে আমার প্রতীকে কুপায় মেরে ফেলবো।
এর বিপরীতে যে সুস্থ শুদ্ধ পলিটিক্স, যেটা স্বপ্ন তারেক রহমান দেখাচ্ছেন, তার অনুপস্থিতিতে কি তারেক রহমানের লস হবে, বাংলাদেশের তার দলের লস হবে, না এই লসটা বাংলাদেশের? আমি সে কারণেই বলছি যে let Tarique Rahman decide when he will come to Bangladesh. আমরা এটা নিয়ে তার জন্য যারা মায়াকান্না কাচ্ছে দেশের মাটিতে আসার জন্য এই মুহূর্তে, আমরা তাদের প্রত্যেককে চিনি, হাড়ে হাড়ে চিনি তারা কেমন বাংলাদেশ চায়। গত 16 মাসে 15 মাসে একবারে উর্বর অর্কেস্ট্রা তারা দেখিয়েছে। এই দেশে ভাঙচুর, মববাজি এবং সংখ্যালঘুর অধিকার হরণ করা, নারীকে স্লাট শেমিং করা, হেন কোনো রাজনীতি, নেগেটিভ রাজনীতি নেই তারা করে নাই। এবং তারা তো বলেই রেখেছে যে তারা প্রচারণা করছে বিএনপি ক্ষমতায় আসবে না, বিএনপিকে ক্ষমতায় যেতে দেওয়া হবে না। সুতরাং তাদের এই যে তারেক রহমানের দেশে আসা নিয়ে যে মায়াকান্না, আমরা এটা বুঝি। এই জন্য বিষয়টা খুবই ডাইলেমা, আয়রনিক। আমি বলছি যে আমার চেয়ে বেশি কেউ খুশি হবে না, বাংলাদেশের মানুষ, বিএনপির হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীর চেয়ে বেশি কেউ খুশি হবে না। কিন্তু তারেক রহমান এই মুহূর্তে, again I am not doing PR for Tarique Rahman, but আমার অনেস্ট রিয়েলাইজেশন হচ্ছে বাংলাদেশের জন্যই তারেক রহমানের জীবিত, অক্ষত, সুস্থ থাকা দরকার। বাংলাদেশের জন্যই তারেক রহমানকে আগামী অন্তত 5টা বছর রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার দায়িত্ব দেওয়া দরকার। এটা তারেক রহমানের নিজের জন্য যতটা না, বাংলাদেশের জন্য দরকার।
সাহেব ভাই, আমি এখানে একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে আমি কিছুদিন আগে একটি সাক্ষাৎকার নিয়েছিলাম ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা এবং তিনি এখন যুগ্ম মহাসচিব বিএনপির হুমায়ুন কবির। তিনি বলেছিলেন যে দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে এবং থ্রেট রয়েছে, স্পেসিফিক বলেছিলেন যে থ্রেট রয়েছে তারেক রহমানের দেশে ফেরা। তারেক রহমানের কিন্তু তার আজকে যে স্ট্যাটাস দিয়েছেন সেখানেও কিন্তু তারই কিন্তু একটা ইঙ্গিত দিয়েছেন। আমাদের দেশের কথাটা কিছুটা আমরা আঁচ করতে পারছি, বিদেশি কি ষড়যন্ত্র চলছে, কোন বিদেশ মানে কোন দেশ বা কোন গোয়েন্দা সংস্থা, কারা এবং দেশের কারা, স্পষ্ট করে কি আপনি বলতে পারেন? আপনি তো রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিকতা বহুদিন যাবৎ করেন, অবশ্যই আপনাকে জানা আছে আর কি, আমরা জানতে চাই।
না, এইভাবে স্পষ্ট করে বলা যাবে না, কিন্তু আমরা দেখেছি পূর্ববর্তী সরকার, মাফিয়া সরকার হিসেবে শেখ হাসিনার যেই নাম হয়েছে, তিনি তার নিজের দেশের প্রয়োজনে যতটা না রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন, তার প্রভুদেরকে খুশি করার জন্য রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়ন করেছেন অনেক বেশি। এই যতগুলো রাজনৈতিক নেতাকে হত্যাকাণ্ড দেওয়া হয়েছে, আমি যুদ্ধাপরাধের বিচারের প্রশ্নের বাইরে যেও যদি বলি, লুৎফুজ্জামান বাবর, আব্দুস সালাম পিন্টু কিংবা অন্যান্য না, এমনকি 21শে আগস্টের গ্রেনেড হামলায় তো তারেক রহমানের নাম ছিল না।
তিনি ক্ষমতায় আসার পরে আবুল কাহার আকান্তকে এই মামলার তদন্ত কর্মকর্তা, অধিকতর কর্মকর্তা নিয়োগ দিয়ে জোর করে তারেক রহমানকে ওই মামলার আসামি বানিয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ড অথবা যেই কারাদণ্ড দিয়েছেন। কেন দিয়েছেন? কারণ তিনি বাংলাদেশের মানুষের প্রেসক্রিপশনে চলতেন না, তিনি চলতেন প্রভু ভক্ত প্রেসক্রিপশনে। সেই প্রভুর প্রেসক্রিপশনে তারেক রহমানকে এর আগেই পঙ্গু করার চেষ্টা করা হয়েছে এবং তাকে কোনোভাবেই যেন বাংলার মাটিতে না ফিরে আসে সেজন্য তাকে এইসব খাতারনাক সব মামলায় সর্বোচ্চ সাজা দেওয়ার ব্যবস্থা। এটা তো জনাব হুমায়ুন কবির যেটা ইঙ্গিত করেছেন, বাইরের ষড়যন্ত্র। আমরা তো এগুলো বুঝতে পারি বাইরের ষড়যন্ত্র কারা, যে এখানে বাংলাদেশে একটা অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের অব্যাহতি পরেই গত 17 বছর রাজপথে লড়াই করা শেখ হাসিনার একমাত্র শত্রু এবং প্রতিদ্বন্দ্বী হিসেবে বিএনপি যে রাজনৈতিক দলের নেতৃত্ব দেওয়া এবং বিএনপি ধ্বংস হয়ে যাবে সেই জায়গা থেকে এরকম একটা লিডিং পজিশনে নিয়ে আসার পুরো কাজটা করেছেন তারেক রহমান। আজকে তারেক রহমানকে যদি কোনোভাবেই বন্ধ করা যায় তাহলে তো আবার এই দেশে প্রভুদের শাসন ব্যবস্থা কায়েম হবে, তাই না? তো সেটা একটা বিষয় আছে। এর বাইরে তারেক রহমান সম্ভবত এমন একজন ব্যক্তি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে তাকে নিয়ে যত নেতিবাচক কথা হয়েছে, রাজনীতি হয়েছে, এই বাংলাদেশে আমি দেখি না অন্তত আর কাউকে নিয়ে এরকম নেতিবাচক প্রচারণা হয়েছে। সুতরাং বাংলাদেশে আমি বিশ্লেষক রনি ভাই একটা বলছিলেন যে সুশীল গণমাধ্যম, ভারত এবং একটি রাজনৈতিক দলের নাম করেছেন, আতিক ভাই আছে আমি জানি না, ওনাদের সকল অপপ্রচারের আমি বলতে চাই না, বলছি হ্যাঁ, ওনাদের
সময়টা কতটুকু মেনটেন করবেন? সময় তো শেষ।
জি আমি
আমি 4 মিনিট বললাম, 30 মিনিট শেষ।
সকল অপপ্রচারের কেন্দ্র হচ্ছে তারেক রহমান। সুতরাং এই যে সম্মিলিত অপপ্রচার, বাইরের ষড়যন্ত্র এবং তাকে যে আন্তর্জাতিকভাবে তার চরিত্র হননের সকল প্রচেষ্টা এর আগে তো হয়েছে, সবগুলো সম্মিলিত রূপ হিসেবেই হুমায়ুন কবির হয়তো বলেছেন যে দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র। এগেন আমি বলতে চাই, let Tarique Rahman decide when he will come back.
জি শাহেদ ভাই, আতিক ভাই আপনি একটু বলেন আমাকে, সেটা হচ্ছে যে উনি যেটা বলছিলেন শাহেদ ভাই, যে আন্তর্জাতিক দেশীয় ষড়যন্ত্র সব রকম ষড়যন্ত্র আছে এবং দেশের মধ্যে কিছু রাজনৈতিক দলেরও কিছু ইঙ্গিত তিনি করেছেন তারেক রহমানের দেশে ফেরা নিয়ে। আপনি কি তাই মনে করেন যে দেশের বর্তমান পরিস্থিতিতে তারেক রহমান দেশে ফেরা সম্ভব?
দেখুন, আমাদের শাহেদ ভাইরা সাংবাদিকতা করেন, আজকে এখানে এসেছেন কিন্তু সাংবাদিক পরিচয়। আমি কাউকে ছোট করব না। আমাদের বিগত ফ্যাসিবাদের আমলে যে তোষামোদের নীতি দেখেছি আমরা সাংবাদিক সম্মেলনগুলোতে বসে এক পেশে, আজকে আমাদের শাহেদ ভাই কিন্তু একইভাবে উনি আজকে যে কথাগুলো খুব ভক্তি দিয়ে বলেছেন, উনি এগুলো কখনো বলেছেন আওয়ামী লীগের আমল তারেক জিয়াকে, তারেক রহমানকে নিয়ে?
100% বলেছি।
আর আমি একটু আসতেছি, আমাকে বলতে দেন, আমাকে একটু বলতে দেন, আমি বলছি, আপনার প্লিজ আমাকে বলতে দেন।
আপনি শাহেদ আলমকে চেনেন না, জনাব আতিকুর রহমান। সাংবাদিকতা যারা করে তারা শাহেদ আলমকে চেনে। Shahed Alam is the only person 2014 সালের নির্বাচন, কলঙ্কিত নির্বাচনের পর আমি কথা বলার কারণে দেশ ছাড়ছি।
এখানে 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 বিএনপির পক্ষ থেকে প্রতিনিধিত্ব করছেন
শেখ হাসিনা যখন তারেক রহমানকে কুলাঙ্গার বলছে তখন আমি বলছি কে এই দেশের কুলাঙ্গার? আমি অবজেক্ট করলাম, আপনি কথা বলেন, বাট এইটা আমাকে এই প্রশ্ন করবেন না।
না, আপনি আমাকে বলতে দেন, আপনি আমাকে বলতে দিবেন তো, আমি কাউন্টার করব না।
না, আপনি এই প্রশ্ন করবেন না। হ্যাঁ,
এখানে বিএনপি আমাদের পক্ষ থেকে নীলুফা আপার আছেন, উনি যতটুকু না গিয়েছেন উনি তার থেকে বহু ভিতরে চলে গেছেন। উনি কি বললেন যে আমরা কেমন 16 মাসে কেমন বাংলাদেশ চাই, মানে উনি ঘুরে ফিরে সব দেয় জামাতের উপরে। এটি কখনো সঠিক বিশ্লেষণ নয়। দেখুন উনি বলছেন রাষ্ট্রীয় স্থাপনায় মববাজ, উনি নাম বলেন নাই, আমরা কিন্তু বুঝি না উনি কোথায় প্রমাণ পেয়েছেন। আজগুবি তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। পাবনা সদরের ছাত্রলীগের সাবেক সভাপতি হাবিব সাহেব যে কথা বলেছেন আক্রমণভাবে, উনি জিহ্বা কেটে ফেলবেন। আর পত্রিকা ভুল তথ্য উনি যা দিয়েছেন জামাতের উপরে, তো উনি কোথায় জাস্টিফাই করলেন সেখানে? দিনে দুপুরে প্রকাশ্য হামলা, যে হাবিব সাহেব এখন বিএনপি নেতা হয়ে আওয়ামী লীগের সুরে কথা বলছেন। উনি বলছেন যে মানে যদি কেউ দাঁড়িপাল্লার পক্ষে ভোট চায় তিনি জিহ্বা কেটে দিবেন। তার আসলে সমস্যাটা হয়েছে জামাতের এমপি প্রার্থীর মানে গাড়ির গ্লাস সেখানে গলিতে ছিদ্র হয়ে গিয়েছে। আমরা দেখলাম রাতের বেলায় বিএনপির অফিস থেকেও একদম দায় সারা গুছের। এটি এখন নতুন বাংলাদেশ, এখানে আগের মতো দায় চাপিয়ে দিয়ে পার পাওয়ার কোনো সুযোগ নেই। ঠিক উনি হাবিব সাহেবের এত জঘন্য বক্তব্য তিনি দিয়েছেন, আজকে দরকার ছিল হাবিব সাহেবের বিরুদ্ধে মামলা হয়ে যাওয়া, যে ওনার উস্কানিতে এই কাজটা হয়েছে, আর সেই জায়গায় উনি না গিয়ে উনি উল্টো জামাতকে তিনি দায়ভার সেখানে দিয়েছেন। এরপরে ফজলুর রহমান সাহেব এতগুলো কথা বলছেন, এটার কোনো দায় কি কখনো বিএনপি নিয়েছে? উনি প্রতিবাদ কখনো করেছেন? উনি কোথায় বলছেন যে আমরা মব করেছি? উনি প্রমাণ দেখাক কোথাও মব করেছি।
না, উনি তো
নো, না, উনি নাম বলেন নাই,
আপনাদের নাম নেননি, নাম
একটাই নাম বলছি,
আমরা বুঝি।
নেননি।
আমি বলি ধানমন্ডি 32 নম্বর ভাঙতে গিয়েছেন পুলিশ,
নো, আপনি এটা আপনার প্রমাণ আছে আপনার কাছে? এটা আপনার কাছে প্রমাণ আছে?
রমরাজনের ডিসি বলছেন স্যার
এটা প্রমাণ আছে?
আমরা তো সাবজেক্ট থেকে
নো,
এরা তো শিবির
বেরিয়ে যাচ্ছি।
কোনোভাবেই না।
করে, আমার এক্সট্রা ফোর্স লাগবে।
বাংলাদেশে জামাত কোথাও মববাজি করেনি,
আতিক ভাই, শাহেদ ভাই, আমরা কোনো সাবজেক্ট থেকে বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, সাবজেক্ট থেকে পেরে যাচ্ছে।
কোথাও মববাজি করেনি জামাত ইসলামী।
আমি বলছি এটা পুলিশ তো নিজেই বলছে যে এখানে শিবির করবে, আমার এক্সট্রা ফোর্স লাগবে।
আপনার এই সাংবাদিকরা ন্যারেটিভ দাঁড় করেছেন এখানে আপনার। নো, শোনেন,
আমি তো বলে নাই যে এখানে,
আপনি অনেক মতামত দিচ্ছেন, এগুলো কোথাও মানে বিশ্বাস করছেন না কেউ।
আতিক ভাই, আমরা সাবজেক্ট থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা আসলে যে বিষয়ে ছিলাম।
না না, যেটি না, আমি ওখানে ছিলাম, উনি সাংবাদিক, উনি কথা বলবেন ওনার অবস্থান থেকে, উনি সম্পূর্ণ এক পেশে। এখানে আমাদের কি সমস্যা বলেন? তারেক জিয়া আসলে উনি ভাবছেন যে আমরা ওনাকে মেরে ফেলবো, উনি বুঝতেছে যে
জি
না না, আমি সেটা বলিনি, আমি সেটা বলিনি।
আমরা চাচ্ছি না। না, আপনি যেটা বলেছেন আপনার কাছে মনে হচ্ছে আমরা একমাত্র সমস্যা, এটি কেন বলবেন আপনি? বাংলাদেশে এই নতুন বাংলাদেশে আওয়ামী স্টাইলে এখানে বয়ান দেওয়া যাবে না। আমরা মনে করি সবার বাংলাদেশ এটি, এখানে কেউ কারো এরকম দায় চাপিয়ে দিয়ে আপনার কখনো কাজ করা যাবে না সেখানে।
জি আতিক ভাই ধন্যবাদ। আপনি একটু সময় কম, আমি মনি আপনার কাছে যেতে চাই। সেটা মনিপা, আপনি একটু বলবেন যে শাহেদ ভাই যেটা বলছিলেন যে দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের বিষয়টা স্পষ্ট, এবং একই সঙ্গে আতিক ভাইও বলছেন যে তারেক রহমান আসলে কোনো সমস্যা নেই, জামাতের পক্ষ থেকে কোনো দলের সমস্যা নেই, সেটি তিনি বলছেন। আপনি কি মনে করেন যে এখনো ষড়যন্ত্রকারীরা তারা মানে অর্থাৎ ১/১১ সময়কার যে কুশীলবরা রয়েছে তারা এখনো সক্রিয় রয়েছে, আন্তর্জাতিক যে ষড়যন্ত্র সেটিও সক্রিয় রয়েছে?
এটা তো বলার অপেক্ষাই থাকে না। আপনি দেখেন বিএনপির মহাসচিব একের অধিকবার কিন্তু এর মধ্যে 2-4 মাসের মধ্যেই বলেছে যে -2 ফর্মুলা এখনো চলমান। শুধু তাই না, আরও অনেকেই বলেছে, অনেক অ্যাক্টিভিজম যারা করেন তারা বলেছেন, যারা ইউটিউবার তারা বলেছেন।
জি, আমার হাতে সময় একেবারে কম, ছোট করে বলবেন।
তো আমি সেই জায়গায় বলতে চাই যে আপনার ষড়যন্ত্রের আরেকটা কথা যেটা শাহেদ ভাই বলতে ভুলে গেছেন, সেটা হলো যে লন্ডনে একজন লোক ধরা পড়েছিল, বাংলাদেশের একজন শীর্ষ সন্ত্রাসী, নিশ্চয়ই আপনার মনে আছে, সুব্রত সম্ভবত না, আপনার ধরা পড়লো, যে ধরা পড়ার পরে তাকে যখন রিমান্ডে নেওয়া হলো সে তখন বলল যে সে, আমি হ্যাঁ ঠিক আছে, সে বলল যে তারেক রহমান সাহেবকে সে হত্যা করার জন্যই সে গিয়েছে।
জি জি মনিপা, আমাদের সময় একেবারে শেষ পর্যায়ে। জি
এই যে এই সময়টা, এই যে একটা রেভলিউশনের পরের সময়টা, এই কথা বলার পরে কি বলার অপেক্ষা থাকে যে উনি এখানে আসলে কোনো সমস্যার মধ্যে পড়বেন না?
জি, ধন্যবাদ আপনাকে। আমরা আপনার কথা।